গরমের আরেকটা বেস্ট একটা কালেকশন চলে আসলো, এটার নাম হচ্ছে তুলি মোমবাটিক। জাস্ট কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে এবার। আর এটার প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কালারগুলো দেখে রাখবেন, অনেক সুন্দর সুন্দর কালার। যারা এরকম পেটি অর্ডার করবেন, পেটি অর্ডার করলে কিন্তু অবশ্যই আরো কমে পাবেন। প্রথমে এই কালারটা আমি আপনাদেরকে খুলে দেখাই। কালারগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, কালারটা দেখছেন, অনেক সুন্দর একটা কালারটা। তো এটার কন্ট্রাস্টটা কিন্তু সেও জোস একটা কন্ট্রাস্ট করা হয়েছে বক্স বক্স ডিজাইনের মধ্যে। আর এগুলো কিন্তু তুলির কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু তুলির মোমবাটিক। আর এটার সালোয়ারটা থাকবে 2.5 গজ, এই যে সালোয়ারটা। আর প্রত্যেকটার সাথে হাতার কাপড় থাকবে আলাদা, এই যে হাতার কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু শেডিং করা থাকবে, দেখছেন দোপাট্টাটা দেখেন কিন্তু শেডিং করা, অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি ওড়না হবে 5 হাত। এগুলো কিন্তু গরমের ভিতরে পরে অনেক আরামদায়ক হবে। এটার মধ্যে কিন্তু কালার আছে অনেক কালার, যেমন এই দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই গরমের অনেক আরাম একটা দায়ক থ্রি পিস। হ্যাঁ, এই দেখেন কালার। তো প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র 450 টাকা। ইচ্ছে করতেছে আরেকটা কালার খুলে দেখাতে, তো এই পার্পেল কালারটা আমি আপনাদেরকে খুলে দেখাই। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এবারে জোস জোস কালেকশন চলে আসছে, দেখেন কালারটা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর প্রত্যেকটার সাথেই কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। এই দেখেন হাতার কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই হচ্ছে এটার দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু 5 হাত ওড়না আছে, পাশে কিন্তু 2.5 হাত বহর। আর প্রাইসটা থাকবে অনলি রিজনেবল, মাত্র 450 টাকা। অর্ডার করতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।